আমরা এই মুহূর্তে রয়েছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সমিতির যে কৃষি প্রদর্শনী চলছে, 56তম বাৎসরিক অনুষ্ঠান এবং কৃষি প্রদর্শনী এবং রামকৃষ্ণ মেলা, সেই মেলা প্রাঙ্গণে। এবং মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে আমার পিছনে যে সমস্ত স্টলগুলো দেখছেন আপনারা, এগুলো মূলত নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনেরই যে প্রশিক্ষণরত যে সমস্ত ছাত্রছাত্রী যারা রয়েছে, তারা প্রশিক্ষণ নিয়ে এখান থেকে তারা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে তারা সফলভাবে জীবনযাপন করছেন এবং তাদের দ্বারা যে বিশেষজ্ঞ রয়েছে তাদের দ্বারা এরা প্রশিক্ষণ প্রাপ্ত সেই সমস্ত মানুষগুলি এখানে তাদের তত্ত্বাবধানে স্টলগুলো দেওয়া হয়েছে। তাই এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডক্টর সৌরেন্দ্রনাথ দাস। ডক্টর দাস, মোটামুটি আপনাদের মেলাতে তো এবছর 56তম বর্ষ চলছে, আর এখানে কি কি স্টল আমরা দেখতে পাবো?
এখানে ধরুন মেনলি কৃষি নিয়ে কিছু কিছু আছে। আমাদের স্টলটা তো কৃষি, ধরুন কৃষির যেটা আছে প্রাকৃতিক যে কৃষি, আগেকার যে সমস্ত দেশীয় যে ধান, বিভিন্ন প্রজাতির ধানের যে বীজগুলো সংরক্ষণ এবং তার সাথে কৃষককে উদ্বুদ্ধ করা।
হুম হুম
ধরুন রাসায়নিক সার বা রাসায়নিক পেস্টিসাইডস প্রয়োগ যতটা কম হবে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের যে রোগ পোকারও প্রবলেমটা সেটাও কিন্তু কম হবে।
হুম
বিভিন্ন যে প্রজাতির যেগুলো আছে, কাটারানি বলুন, কাটিশাল বলুন, সমস্ত কিছু, হ্যাঁ, যে আগেকার যে সমস্ত সেইগুলো কিন্তু একটা আমরা যে আদিবাসী ঘরের এতে সম্মুখে দাওয়াই যেভাবে আছে সেইগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরা হয়েছে।
হুম হুম।
এবং এই প্রজাতির ধানগুলোকে আমরা যদি বেশি বা ইউজ করি, উচ্চ ফলনশীল বা হাইব্রিড যুক্ত জিনিসগুলোকে সরিয়ে, তাহলে দেখা যাবে যে এখানে সার প্রয়োগের সাথে সাথে কীটনাশকটাও কম লাগার জন্য আমাদের যে সমস্ত খরচা দেখা যাবে যে অনেক কম হচ্ছে, লাভের মুখ দেখবে। তার সাথে সাথে এখন যেগুলো আছে যে আমাদের রিসেন্ট যে সমস্ত যে রোগ পোকার আক্রমণ সেটাও কিন্তু কম থাকবে।
যেগুলো ন্যাচারাল জৈব প্রাকৃতিক কৃষিকে আমরা তুলে ধরেছি, তার সাথে সাথে এটার সাথে সংমিশ্রণ ঘটিয়ে দেখবে যে সেন্সার বেসড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা বলছে, যে বিভিন্ন মাশরুম আছে বা বাড়ির ছাদে আমাদের যে বিভিন্ন কাজ এবং যে জায়গাগুলো প্রিসিশন বেসড ফার্মিং এর ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আগে থেকে প্রিডিক্টেড জায়গাগুলো কোনো সেন্সার বেস থাকে, যে সে কোনো জায়গায় ফার্টিলাইজারের হয়তো ঘাটতি হয়েছে, স্প্রেটা শুধু সেই জায়গায় হবে, বা কোনো জায়গায় শুধু রোগ পোকা হয়েছে সেই জায়গাটাই রোগ পোকার জন্য স্প্রে হবে।
আচ্ছা,
মানে এটা একদিকে যে এই প্রিসিশন ফার্মিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস করার জন্য
মানে বর্তমানে যে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ডেবল হয়ে উঠছি আস্তে আস্তে, সেটাও এগ্রিকালচারে ব্যবহার হতে পারে।
ডিপেন্ড আস্তে আস্তে হচ্ছে এগ্রিকালচারে ব্যবহার হচ্ছে এবং দেখবেন কৃষকরা এই দিকে কিন্তু আগামী দিনে আসতে হবে। এবং এর সাথে সাথে কিছু কিছু নতুন জিনিস, প্যাপিলোমেলন আছে, উচ্চ প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত জিনিস, এগুলোও কৃষকদের মধ্যে আমরা ছড়াবার চেষ্টা করছি। এবং এগুলো ধরুন এই বাড়ির ছাদে যেগুলো খুব সহজে ইজি করা যায় সেগুলো আপনার এবং করছে। এখনকার দিনে শহরে কিন্তু তার প্রত্যেক বাড়ির ছাদে তাদের সাধ্য মতো যে প্রত্যেক দিনের যে সবজিটা, সেই সবজিটা কিন্তু চাষ করে রাখতে চাইছে। একদিকে যেমন বিষমুক্ত ফল, অন্যদিকে তারা কি না নিজের জিনিসটা নিজে তৈরি করছে, বাড়ির লোকজনও কিন্তু সময়টা ব্যবহার করে খাদ্য উৎপাদনেও কিন্তু সাহায্য করছে। দেখবেন টবে লাউ চাষ এবং বিভিন্ন কোনো কিছু ছোটখাটো যে সমস্ত পটল, বাড়িতে দু চারটা ভেন্ডি গাছ, এগুলো করা যায়। একটা ইনসুলিন গাছ আছে দেখবেন, ইনসুলিন গাছটা এখানে গতবারে আমরা এনেছিলাম, ইনসুলিন প্ল্যান্টটা আপনার পুনে থেকে।
কোনটা
এবারে এটা কাটিং এর মাধ্যমে অনেকটা বাড়ানো হয়েছে। আগামী দিনে বা অদূর ভবিষ্যতেও আমরা চেষ্টা করছি এটা যাতে কৃষক, এটা হচ্ছে কি না যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে এইটা অনেক সময় পাউডার করে আমরা চায়ের মতো যেরকম গরম জলে যদি কেউ খায়, অথবা কালমেঘে যেরকম দেখবেন বড়ি করে খাওয়া হয়, সেটা কিন্তু খেলে দেখা যাবে ডায়াবেটিসটা অনেকটা নিয়ন্ত্রণে থাকছে।
এর কাজটা কি এর? আচ্ছা, এই যে গাছটা যেটা ইনসুলিন প্ল্যান্ট যেটা বলছেন আপনারা, এই প্ল্যান্টটা কি আমরা সচরাচর আমাদের ওয়েস্ট বেঙ্গলে জল আবহাওয়াতে সেখানে আমরা পাবো নাকি অন্য কোথাও থেকে?
না, একদম ঠিক। এটা ধরুন পুনেতে আছে, আমাদের বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিছু কিছু হয়তো করা যেতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওপেন কন্ডিশনে আমরা দেখছি যে খুব রোদ বা বৃষ্টি পড়লে কিন্তু পাতার ধারগুলো কুঁচকে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে একটু স্কর্চিং বার্নিং মতো চলে আসছে। আমরা একটা পলি হাউস বা শেডনেটে করছি, মানে ওপেন কন্ডিশনে এটার একটুখানি ডেভেলপমেন্ট একটু অসুবিধা হচ্ছে। যদি পলি হাউসে করা যায় দেখা যায় যে এটা আস্তে আস্তে তার গ্রোথ ডেভেলপমেন্ট অনেকটা ভালো থাকবে।
সমস্যা রয়েছে।
এমভিডি যেটা বলে, Ramakrishna Vivekananda educational research institute, তারাও তাদের বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে এখানে প্রদর্শন করছে। এছাড়া এখানে রামকৃষ্ণ মিশনে electric wireman and motor welding যেটা আছে, তারা বিভিন্ন রকমের কিন্তু দেখবেন জিনিসপত্র নিয়ে হয়তো আলো জ্বলছে, হাত দিলে জল পড়ছে, এই ধরনের খুব জিনিসগুলো ছোট ছোট বিজ্ঞান ভিত্তিক।
হুম হুম। আচ্ছা, এরা যারা এখানে প্রদর্শনী যারা করছে এরা কি এখানকারই সব স্টুডেন্ট?
হ্যাঁ, এখানে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বিভিন্ন যে ইউনিট আছে, সেই ইউনিটের কিন্তু তারা বিভিন্ন স্টুডেন্টস, কেউ হয়তো কর্মী, তারা আছেন, বিভিন্ন রকমের প্রোগ্রামের জন্য এরা জড়িত।
আচ্ছা, এখানে আমরা একটা তো দেখতে পাচ্ছি জল অপচয় বন্ধ করুন, আর এটা কিভাবে কাজ করছে?
আপনি একটুখানি
এটা আপনি যখন গ্লাস নিয়ে যাবেন এর কাছে, তখন আপনার জল পড়বে। গ্লাসটা যখন সরিয়ে নেবেন তখন জলটা বন্ধ হয়ে যাবে। কিন্তু যখন গ্লাস থেকে আমরা অনেক সময় কী করি, গ্লাস মগ ট্যাপের সামনে বসিয়ে দিয়ে চলে যাই, নলকূপ খুলে দিই, মানে ট্যাপ খুলে দিই, তখন কি জলটা আমাদের খুব অপচয় হয়। তার জন্য আমরা এই সিস্টেমটা চালু করেছি যে গ্লাস থেকে যখন জল সরিয়ে নেবো বন্ধ হয়ে যাবে, কিন্তু যখন জলটা নিচে পড়ে যাবে তখন আপনার অটোমেটিকভাবে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, জলটা কি নিচে পড়ে গেলে, গ্লাস থেকে ভরে গেলে বা গ্লাস যেগুলো পড়ছে ভরে গেলে সেটা অটোমেটিক সেন্সারে তখন ভরে নেবে।
হ্যাঁ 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 বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বন্ধ হয়ে যাবে।
স্যার, আমরা আগে বাড়িতে ফিলামেন্ট ল্যাম্প ইউজ করতাম 100 ওয়াটের, তারপরে সিএফএল ল্যাম্প এসছে, তারপরে 9 ওয়াটের ল্যাম্প এসছে। এক নম্বর সুইচ যখন প্রেস করছি, উপরে একটা মিটার আছে বলতে পারেন, এটা হচ্ছে মোটরভাবে তৈরি করানো হয়েছে। এখন ফিলামেন্ট যখনই জ্বলছে এই চাকাটা ঘুরছে, ঠিক আছে। তারপরে যখন 2 নম্বরটা প্রেস করছি ওর তুলনায় চাকাটা একটু অল্প ঘুরছে। তারপরে যখন আমরা এখন যেটা বাড়িতে ইউজ করি 9 ওয়াটের ল্যাম্প, 3 নম্বর প্রেস করলাম, তখন একদম অল্প ঘুরছে, একদম অল্প। তারপরে আমরা আজ বাড়িতে আগে তাহলে কতটা তড়িৎ শক্তি ব্যয় করছিলাম, এইটা এখন আমরা কতটা সঞ্চয় করে রাখতে পারছি। এখন তো সব বাড়িতে 9 ওয়াটের ল্যাম্প তৈরি করা, এই 9 ওয়াটের ল্যাম্পে কতটা তড়িৎ শক্তি সঞ্চয় করে রাখতে পারছি এটি বোঝানোর জন্য করা হয়েছে।
আচ্ছা, এখানে একটা ঘরের মধ্যে কি দেখানো হচ্ছে। আচ্ছা, করছে, এপারে রয়েছে এসএসকেবি।
শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, যেটা আইসিআর আন্ডারে আরাপথ যে আছে, আরাপথে কৃষি বিজ্ঞান কেন্দ্র, তাদের স্টল আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে টেকনিক্যাল জিনিসগুলো সেগুলো চার্টের সাথে প্রেজেন্ট করেছেন। যে একটা অ্যাজোলার কথা হচ্ছিল, ক্যারোলিনিয়া প্রজাতির অ্যাজোলা, মানে শুধু মাটিতে নয়, মানে কৃষি আমাদের যে গাছ, যে ফসলের ক্ষেত্রে নয়, প্রাণী পালনের ক্ষেত্রে, মৎস্যের ক্ষেত্রে শুকনো সার হিসেবে করা হচ্ছে, প্লাস প্রাণী পালন এবং মৎস্যের ক্ষেত্রেও কিন্তু উপকারী প্রোটিনযুক্ত খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং অ্যাজোলাটা এবং এখানে শুকনো সার হিসেবে ব্যবহার করা হবে। আচ্ছা আচ্ছা, যে হলুদ আঠালো ফাঁদ আমাদের কৃষক বন্ধুদেরকে,
হলুদ যে কৃষক বন্ধুকে বলছিলাম, এটা পেস্ট কন্ট্রোল ইন্ডিয়ার, মানে শোষক পোকাগুলো এই সমস্ত ফাটে সাধারণত একটা উচ্চতায় দিয়ে ওড়ে, তারা আঠাতে আটকে যায়, ডানাগুলো ভেঙে যায়, যার ফলে তারা সহজেই কিন্তু নিস্তেজ হয়ে মারা যায়।
ফেরোমেন,
এখানেও আপনার নরেন্দ্রপুরের যে রামকৃষ্ণ মিশনের যে বিভিন্ন ইউনিট আছে, বিভিন্ন বৃত্তিমূলক শাখা আছে, তাদের
এগুলো কি এখানে যে সমস্ত স্টল যেগুলো দেখা পাচ্ছে এগুলো তো সচরাচর আমাদের দোকানে কিনতে পাওয়া যাবে এইরকম, এগুলো কি এরা সব যেখানকার যারা স্টুডেন্ট রয়েছে তারা কি নিজের হাতে
এরা এগুলো কিন্তু মানে এরা প্রত্যেকেই প্রত্যেকের জিনিস এতে ডিপার্টমেন্টে এগুলো নিজের হাতে তৈরি করে এবং এই ধরনের তৈরি করার যে শিক্ষাগুলো, ট্রেনিংগুলোই কিন্তু এরা তৈরি করে, আস্তে আস্তে তাদেরকে তৈরি করে।
এগুলো কি যে প্রদর্শনীর জন্য না এখান থেকে কোনোভাবে বিক্রি টিক্রি এগুলো করতে পারবেন?
এগুলো ছবিগুলো এগুলো প্রদর্শনীর জন্য, আর বিক্রির জন্য আলাদা করে রাখা আছে, সেই জিনিস কেউ যদি নেয় সেই রকম হবে।
আচ্ছা, এখানে ঘুরতে ঘুরতে মেলায় আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি ফল ও সবজি প্রদর্শনীর যে স্টল সেখানে রয়েছে, কৃষি প্রশিক্ষণ কেন্দ্র ও সমিতি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন আশ্রম। সেখানে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত চাষি বন্ধু যারা রয়েছেন তাদের মাঠে উৎপন্ন বিভিন্ন রকম সবজিগুলো তারা নিয়ে এসেছেন এবং
বিভিন্ন রকম সবজি, ফল, ফুল এবং যেগুলো খুব সুন্দর, আকর্ষণীয় এবং দেখার মতো, হ্যাঁ, সেগুলোই কিন্তু এখানে প্রদর্শিত হয়েছে। এবং তাদের ধরুন মানে আমরা যে আছে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম পুরস্কৃত করারও ব্যাপার আছে।
আচ্ছা, পুরস্কারের ব্যাপার আছে।
নর্মাল হয়ে গেছে, কিন্তু এখন তো নর্মাল হয়ে গেল। হ্যাঁ, আপনাকে মেরে ফেলবো। এইগুলো এইভাবে রাখা যাবে না, রাখা যাবে না। না,
ছোট লঙ্কার ঝাল প্রজাতির
বাবা,
তোমার চাইনা মোটা বলতো কচু
আর এইটা আপনার এটা কি আছে?
না দেওয়া হয় না, করলে করা যাবে।
আমরা মোটামুটি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে কৃষি প্রশিক্ষণ মেলা চলছিল সেখানে আমরা ঘুরে দেখলাম এবং দেখাবার চেষ্টা করলাম। আশা করছি ভালো লাগবে। বিশেষ করে মেন টার্গেট যেহেতু আমাদের কৃষক বন্ধুরা, সেই কৃষক বন্ধুদেরকে টার্গেট করে এখানে মেলাগুলো তৈরি করা হয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদের মাঠে উৎপন্ন বিভিন্ন পণ্য সামগ্রী, সবজি, সেগুলো তারা নিয়ে এখানে এসে প্রদর্শন করছেন, যাতে আরো বহু সংখ্যক কৃষক বন্ধুরা উৎসাহিত হতে পারেন।
আর এছাড়াও তো বিভিন্ন সেক্টরে ভাগ করা হয়েছে, বিভিন্ন ফুড কোর্ট রয়েছে, বিনোদন রয়েছে, মূল মঞ্চ রয়েছে, সেসব জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, প্রসাধনী সামগ্রীও সেগুলো রয়েছে।
বিভিন্ন প্রসাধন সামগ্রীর আছে, বস্ত্র আছে, প্লাস
ভাই, এইভাবেই চলছে 56তম বাৎসরিক অনুষ্ঠান এবং কৃষি প্রদর্শনী মেলা এবং রামকৃষ্ণ মিশন রামকৃষ্ণ মেলা।
পয়সাটাই কাজ দিতে হয়।
অন্যান্য সমস্ত রকম দেখলেন যে কত রকম ভাবে প্রশিক্ষণ এখানে হয় এবং হয়ে আসছে, তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, সেগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারবেন এবং নিজের পায়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, নিজের পায়ে দাঁড়াতে পারবেন বিভিন্ন ক্ষেত্রে। এতক্ষণ আমরা কথা বলছিলাম আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ফ্যাকাল্টি বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর সৌরেন্দ্রনাথ দাস। ডক্টর দাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
নমস্কার, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু আমি সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, আবার কথা হবে।